প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক খালিদ বিজয় সম। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক খালিদ বিজয় সমান। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধার রাত। বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধার রাত। বলনি দেবে না খুলে দুয়ার, খুলে সোনালি দোর, বলনি দেবে না হামজা তারিক খালিদ বিজয় সম। আলহামদুলিল্লাহ। কত ব্লগার, কত নাস্তিক আমার রসুলকে নিয়ে উল্টাপাল্টা বক্তব্য দিয়েছেন, তাই নাই? দিয়েছেন কি না? এই বাংলার জমিনে তাদের কি বিচার হয়েছে? জোরে বলেন, বিচার হয়েছে? তালিকা করে রাখেন, সময় আসবে একটা একটা করে বিচার করা হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ দল মত নির্বিশেষে আমাদের কলিজা, আমাদের হাট হলে একজন, তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কোরআনুল কারীমের ছায়াতলে যারা আসে, আল্লাহ তাআলা এদেরকে জিরো থেকে হিরো বানিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যারা কোরআনুল কারীমের সঙ্গে বিয়াদবি করে, যারা কোরআনুল কারীমের আলোকে ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চায়, আল্লাহ তাআলা এদেরকে হিরো থেকে জিরো বানিয়ে দেয় কে?
আল্লাহ।
আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলতেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছি, নাজিল করেছি। এই কোরআনুল কারীমের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজে গ্রহণ করে নিয়েছি। কে? তাহলে কোরআনুল কারীমের আলো, কোরআনুল কারীমের পাওয়ার, কোরআনুল কারীমের মর্যাদা যারা বন্ধ করতে চায় তারা কি বন্ধ করতে পারবে? ক্ষমতা কার? আরো জোরে কার? আল্লাহ তাআলার ক্ষমতা। এই কোরআনুল কারীম থেকে কিছু কথা আমরা শুনব। আল্লাহ তাআলা আমাদের সকলকে শোনার মতন তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ তাআলা বলতেছেন, হে ঈমানদারগণ, তোমরা একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়াল তানজুর, চিন্তা করে দেখো, গবেষণা করে দেখো, নজর করে দেখো, আগামীকালের জন্য কি আমলনামা আল্লাহর সামনে পেশ করতে যাচ্ছ। এটা যখন একা একা থাকো তোমরা চিন্তা ভাবনা করে দেখো, আমি যখন আল্লাহর সামনে দাঁড়াবো আমি কি আমলনামা আল্লাহর সামনে পেশ করতে যাচ্ছি। এই চিন্তা ভাবনা করতে কে বলেছেন? আরো জোরে কে? আল্লাহ তাআলা বলেছেন। এই যে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, হাজির হয়েছি, এখানে উপস্থিত হওয়ার তৌফিক কে দিয়েছেন? আরো জোরে কে? আল্লাহ তাআলা দিয়েছেন। সকলকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ভালো কাজগুলো করান না। আল্লাহ তাআলা যাকে পছন্দ করে তাকে দিয়েই আল্লাহ তাআলা ভালো কাজগুলো করায়। কার কথা? আল্লাহ তাআলার কথা। আজকে দেখেন আমার যুবক ভাইয়েরা, যদি এখানে যদি কোনো কনসার্ট হতো, যদি যাত্রার মঞ্চ তৈরি হতো, তাহলে এখানে কিন্তু যুবক ভাইদের ভিড় কিন্তু ঠেকানো যেত না। কথা বলেন ঠিক কি না? কিন্তু ইসলামের ক্ষেত্রে যুবক ভাইয়েরা কত ভূমিকা পালন করেছে, কত ত্যাগ স্বীকার করেছে তারা ইসলামের জন্য। তারা বুকে তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে দিন কায়েমের জন্য কাজ করেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের যুবক ভাইয়েরা free fire game, PUBG game নিয়ে ব্যস্ত। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের যুবক ভাইয়েরা কি করে? কোরআনের পক্ষে আসে না, কোরআনের ছায়াতলে আসে না। তারা প্রত্যেকটা সময় মোবাইল ফোন নিয়ে উল্টাপাল্টা সিনেমা দেখে। কথা বলেন ঠিক কিনা?
এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। বিচারকের বিচারক একজন আছেন, তিনি কে? আরো জোরে কে? এই বিচারকের বিচারক একজন, তিনি আল্লাহ তাআলা। যখন বিচারকের চেয়ারে বসে যাবেন, ওই দিনকে যখন বিচার হবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই দিনকে কোনো নবী এবং রসুলকে বিচার করার জন্য বিচারকের চেয়ারে বসাবেন না, কোনো ফেরেশতাকে বিচারকের চেয়ারে বসাবেন না, কোনো মুহাদ্দিসকে, কোনো আলেমকে, কোনো মুফতিকে, কোনো প্রধানমন্ত্রীকে, কোনো এমপিকে ওই দিনকে বিচারকের চেয়ারে বসাবেন না। বিচার করার জন্য আল্লাহ তাআলা নিজে বসে যাবে, ঠিক কিনা? তাহলে বিচারকের চেয়ারে যখন আল্লাহ তাআলা বসবে, তখন কি বিচার কি পক্ষপাতিত্ব করা হবে? কথা বলেন। আজকে যখন বিচার করা হয়, সমাজের মধ্যে যদি একজন প্রভাবশালী ব্যক্তির ছেলে যদি অপরাধ করে, যখন বিচার করে, বিচারক যিনি থাকে তিনি দেখে এই ছেলেটা মাতব্বারের, কথা বলেন ঠিক কিনা? যখন মাতব্বারের ছেলে হয়, বিচারটা কিন্তু ঘুরে যায়, উল্টে যায়, ঠিক কিনা? অপরাধ যতই হোক, ক্ষমতার জোরে, টাকার জোরে, নেতৃত্বের জোরে, পাওয়ারের জোরে, দলের কারণে পার পেয়ে যায়। কথা বলেন ঠিক কিনা মুসলমান? পার পেয়ে যায়। এই কারণে যুবক ভাইদেরকে বলতেছি, বর্তমান যে যুগ, নাস্তিক্যবাদীরা ইসলামটাকে ডুবিয়ে দেওয়ার জন্য, ফুৎকার দিয়ে কোরআনুল কারিমের আলোকে নিভিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করতেছে, কথা বলেন ঠিক কিনা? আজকে শিক্ষা ব্যবস্থার দিকে তাকান, শিক্ষা ব্যবস্থার মধ্যে একজন নাস্তিক তিনি বলেছেন কি, মানুষ নাকি বানর থেকে উৎপত্তি, কথা বলেন ঠিক কিনা? একথা বলেনি? আমি বলি ওর জন্মের মধ্যে সমস্যা আছে, কথা বলেন ঠিক কিনা? মানুষ কি বানর থেকে এসেছে? তাহলে আমরা বানরের জাত না, আমরা আদমের সন্তান, কথা বলেন ঠিক কিনা? এই কারণে যুবক ভাইদেরকে বলবো, যারা যুবক ভাইয়েরা তারা ইসলামের জন্য কি নজরানা পেশ করতেছেন? ও যুবক ভাইয়েরা, আপনাদেরকে আমি আহ্বান করি, সমস্ত অন্ধকার জগৎটাকে ফেলে দিয়ে আসুন আমরা কোরআনুল কারিমের ছায়াতলে আসি। আল্লাহ রসুলের একজন সাহাবী, অন্ধ সাহাবী, নাম তার আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার চোখ ছিল না, তিনি অন্ধ সাহাবী ছিলেন। বদরের যুদ্ধের জন্য যখন আল্লাহ রাসূল সাহাবাদেরকে প্রস্তুত করতেছেন, এই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? আল্লাহ রাসূলের কাছে অনুমতি চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো যুদ্ধ যেতে চাই, আমাকে একটু পারমিশন দেন। আল্লাহ রসুল বললেন, তোমার তো চোখ নাই, তুমি তো অন্ধ, তুমি তো যুদ্ধের ময়দানে গিয়ে ঢাল ধরতে পারবা না, তরবারি ধরতে পারবা না, তুমি কিভাবে যুদ্ধ করবা? পারমিশন পেলেন না। পারমিশন পেলেন? পারমিশন দিলেন না। উহুদে অনুমতি চাইলেন, উহুদের ময়দানে যুদ্ধে যাওয়ার জন্য আল্লাহ রসুলের কাছে পারমিশন চাইলেন, পারমিশন দিলেন না। এরপরে আল্লাহ রসুলের ওফাত হয়ে গেল। প্রথম খলিফা যখন আসলেন আবু বক্কর, আবু বক্করের কাছেও তিনি অনুমতি চাইলেন, আবু বক্করও একই কথা বললেন, অনুমতি দিলেন না। আবু বক্কর বললেন, তোমার চোখ তো অন্ধ, তুমি যুদ্ধের ময়দানে গিয়ে কিভাবে ঢাল ধরবা, কিভাবে তরবারি ধরবা, তুমি তো যুদ্ধ করতে পারবা না। আবু বক্করের ওফাত হয়ে গেল। দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের দায়িত্বের অবস্থায় আছেন, কাদিসিয়ার যুদ্ধের সময় যখন সাহাবাদেরকে প্রস্তুত করতেছেন, ওই সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমরের কাছে এসে বলতেছেন, ও ওমর রে, আল্লাহর রসুলের কাছে আমি পারমিশন চেয়েছিলাম যুদ্ধে যাওয়ার জন্য, আমার দুইটা চোখ না থাকার কারণে আমাকে পারমিশন দেয় নাই। হযরত ওমর হযরত আবু বক্করের কাছে পারমিশন চেয়েছিলাম, হযরত আবু বক্কর আমাকে পারমিশন দেয় নাই। ও ওমর রে, আমি তোমার কাছে দরখাস্ত করলাম, আমি অন্ধ সাহাবী, আমি যুদ্ধ যেতে চাই, আমার শরীরে তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে শহীদ হতে চাই। ও ওমর রে, তুমি আর না করো না, আমার এই যুদ্ধে যাওয়ার জন্য তুমি অনুমতি দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর একই কথা বললেন, বললেন তোমার তো চোখ নাই, কিভাবে তুমি যুদ্ধের ময়দানে যাবা? চোখ না থাকলে তো তরবারি ধরা যায় না, ঢাল ধরা যায় না। ও আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, তোমার যুদ্ধে যাওয়ার দরকার নাই। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও ওমর রে, যুদ্ধের ময়দানে যাওয়ার পরে তো একজনকে দায়িত্ব দেওয়া হয় কালেমার পতাকাটা খাড়া করে ধরে রাখা, কালেমার পতাকা উঁচু করে ধরে রাখার একজন দায়িত্বরত অবস্থায় থাকে। হযরত ওমর খলিফাতুল মুসলিমিন, এই দায়িত্বটা আপনি আমাকে দেন। জোরে বলেন আল্লাহু আকবার।
হযরত ওমর কেঁদে ফেললেন, পারমিশন দিয়ে দিলাম। আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদেরকে বললেন, ও সাহাবীরা শোনো, আমার যখন যুদ্ধের ময়দানে নিয়ে যাবা, কালিমার পতাকাটা আমার হাতে দিবা, আমাকে এক জায়গা রেখে দিবা। আমি কথা দিলাম আমার জীবন চলে যাবে, এরপরেও কালিমার পতাকা আমি মাটিতে পড়তে দেব না। আজকের যুবক ভাইদেরকে আমি বলি, ও যুবক ভাইয়েরা, বর্তমান যুবক ভাইদের অবস্থা হলো এই PUBG game, Free Fire game খেলতে খেলতে মাজা কুজো হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এটাই হলো অবস্থা। আজকে যুবক ভাইয়েরা যদি ইসলামের ছায়াতলে আসতো, কোরআনুল কারিমের ছায়াতলে আসতো, তাহলে সমাজের বুকে এই অন্ধকার, এই কুসংস্কারগুলো আজকে থাকতো না। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি, আগে গল্প শুনেছি যে যারা মাতব্বর ছিল তারা কি করত, তারা যখন রাস্তা দিয়ে হেঁটে যেত, রাস্তার পাশে যদি তাস খেলা হতো, যদি মদের আড্ডাখানা হতো, মাতব্বরের দিকে ঝাড়ে দৌড় মারতো। কথা বলেন ঠিক কিনা? এরকম হতো না? এখন বর্তমান মাতব্বরই ওদের সাথে খেলা করে। কথা বলেন ঠিক কিনা? এটাই হলো অবস্থা। আব্দুল্লাহ ইবনে মাক আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? যুদ্ধের ময়দানে গেলেন। যাওয়ার পরে চতুর্দিক থেকে তার তীর নিক্ষেপ করা হলো, বক্ষ ভেদ করে তার তীরটা পিঠ দিয়ে বের হয়ে গেল। এরপরে শাহাদত বরণ করলো, কিন্তু আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম কালেমার পতাকা মাটিতে পড়তে দিলেন না। সুবহানাল্লাহ বলেন। তাহলে যে কথা বলতেছিলাম, বিচারকের চেয়ারে আল্লাহ তাআলা যখন নিজে বসে যাবে, বিচারকের চেয়ারে যখন আল্লাহ নিজে বসে বিচার করবে, আল্লাহ তাআলা কোনো পক্ষপাতিত্ব করবে নাকি? কথা বলেন।
না।
ওই দিনকে গিয়ে যদি বলি, ওগো আল্লাহ, আমি বিএনপি করতাম, আমার দল অনেক পাওয়ার ছিল, অনেক ক্ষমতাই ছিল, আমাকে মাফ করে দাও, দেবে?
না।
কথা বলেন না কেন? দেবে?
না।
দেবে না। ওই দিনকে গিয়ে যদি বলি, আল্লাহ আমি আওয়ামী লীগ করতাম, আমি জামাত ইসলাম করতাম, আমি জাসদ করতাম, আমি বাসদ করতাম, আমি চরমোনাই করতাম, আমি ফুরফুরা করতাম, কত দল করেছি, নেতৃত্ব ছিল, টাকা ছিল, ক্ষমতা ছিল, পাওয়ার ছিল, ওগো আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, দেবে?
না।
জোরে বলেন।
না।
ক্ষমতা চেয়ারে কে বসবেন?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। আল্লাহ তাআলা বলতেছেন ওই দিনকে কোনো পক্ষপাতিত্ব করা হবে না, কোনো জুলুম করা হবে না। কে সরমনা করে, কে বিএনপি করে, কে জামাত ইসলাম করে, কে আওয়ামী লীগ করে, এটা আল্লাহ তাআলা দেখবেন না। আল্লাহ তাআলা বলতেছেন যে যে কর্মফল করে দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে কবরে যাবে, আল্লাহ তাআলা ওর ওই অনুযায়ী বিচার করবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন তোমাদের মধ্যে এমন একটি দল থাকা দরকার, এমন একটি গর্ত থাকা দরকার, যেই দলটা মানুষদেরকে ভালো কাজের দিকে আদেশ করবে, অসৎ কাজে বাধা করবে, বাধা প্রদান করবে, সেই দল তোমাদের মধ্যে থাকা দরকার। এখন আপনাদেরকে খুঁজে বের করতে হবে কাদের মধ্যে এই গুণগুলো আছে, সেই লোকদেরকে বেছে বেছে তাদের সঙ্গে চলা। কথা বলেন ঠিক কিনা? ওই দিনকে কোনো পক্ষপাতিত্ব করবে না। বেঈমানের হাতে যখন আল্লাহ তাআলা আমলনামা তুলে দেবে, আল্লাহ তাআলা বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। জোরে বলুন আল্লাহু আকবার। বেঈমানের হাতে যখন আল্লাহ রাব্বুল আলামিন কিতাব তুলে দেবেন, আমলনামা যাদের বাম হাতে আসবে, আল্লাহ তাআলা বলবেন ইকরা, পড়ো তোমার কিতাব, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার কিতাব আজকে তুমি নিজেই পড়ো, আজকে তোমার কিতাব পড়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। কে বলবেন? বিচারকের চেয়ারে কে বসে থাকবেন? সামনে দাঁড়াবে বেঈমানেরা কারা? সামনে দাঁড়া, আল্লাহর সামনে দাঁড়াবে কারা? বেঈমানেরা। কথা বোঝা যায় না, বেঈমানেরা দাঁড়াবে। বর্তমান বাংলাদেশে যখন একজন আসামি হয়, আদালতে যখন তার বিলটা, কেসটা উত্থাপন করা হয়, তার পক্ষের একজন উকিল থাকে, থাকে না? কিন্তু ওই দিনকে কোনো উকিল পাওয়া যাবে? কথা বলেন, উকিল পাওয়া যাবে না। এই কারণে বর্তমান কোরআনুল কারিমের আইন না থাকার কারণে, কোরআনুল কারিমের শাসন না থাকার কারণে আমাদের সমাজে চুরি বন্ধ হয় না, ঘুষ বন্ধ হয় না, জেনা বন্ধ হয় না, ডাকাতি বন্ধ হয় না, ইয়াবে ইয়াবা বন্ধ হয় না, ফেন্সি ডিল বন্ধ হয় না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আজকে যদি এই কোরআনুল কারিমের আইন বাংলাদেশে থাকতো, তাহলে একজন সুদখোর, একজন জেনাখোর, একজন ঘুষখোর ঘুষখোর সাহস পেত না। কথা বলেন ঠিক কিনা? একজন বেনামাজি ঝাড়ুদারের চাকরিও পেত না।
দেখান, কে নিয়ে উল্টাপাল্টা বক্তব্য দিয়েছেন, তাই নাই? দিয়েছেন কি না? এই বাংলার জমিনে তাদের কি বিচার হয়েছে? জোরে বলেন, বিচার হয়েছে? তালিকা করে রাখেন, সময় আসবে একটা একটা করে বিচার করা হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ দল মত নির্বিশেষে আমাদের কলিজা, আমাদের হাট হলে একজন, তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে কথা বলতেছিলাম, বেঈমানেরা কিতাব পড়বে, কিতাব পড়ার পরে যখন আমলনামা পড়বে, আমলনামা বেঈমানেরা পড়ার পরে বলবে, মালি হাজাল কিতাব, এ কেমন আশ্চর্য ধরনের কিতাব, ওগো আল্লাহ আমাদের হাতে তুলে দিলে, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ছোট গুনাহও বাদ পড়েনি, বড় গুনাহও বাদ পড়েনি। রাতের অন্ধকারে যা কিছু করেছি, রাতের অন্ধকারে আলেমদের বাড়িতে পুলিশ নিয়ে গিয়ে মাজায় রশি বেঁধে জেলখানার দিকে নিয়ে গেছি, সেটাও দেখিতেছি এই আমল নামার মধ্যে লেখা হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? পারপর সুযোগ আছে। আজকে ক্ষমতার জন্যে, টাকার জন্যে, নেতৃত্বের জন্যে, দলের কারণে কত মানুষ অপরাধ করার পরে পার পেয়ে যায়, কিন্তু বাংলাদেশের হক্কানি আলেম যারা ইসলামের কথা বলে, কোরআনুল কারিমের কথা বলে, তারা নিষ্পাপ নির্দোষ অবস্থায় জেলখানায় বন্দি থাকে। কথা বলেন ঠিক কিনা? এই কারণে ন্যায় বিচার দরকার আছে না নাই? ইনসাফ ভিত্তিক দরকার আছে না নাই? আরো জোরে। যখন আল্লাহ তাআলা বিচারকের চেয়ারে বসে যাবেন, আল্লাহ তাআলা যখন নিজে বিচার করবে তখন কাউকে ছাড় দেবে না, কোনো পক্ষপাতিত্ব করবে না। কথা বলেন ঠিক কিনা?